দেখো একটা ড্রেস বের করে রেখেছি, এটাই পরবো, যেহেতু একটা জায়গায় যাব সেই কারণে। আর আমাদের পূজা দি তো এদিকে রেডি হচ্ছিল, বাবু তখনও রেডি হয়নি, তো লাইভে একটা স্মাইল করে দিল। আর তারপর আমি এদিকে রেডি হয়ে গিয়েছিলাম।
চলো রেডি হয়ে নিয়েছি, একটু পার্কে যাব। পূজা দিও রেডি হয়ে নিয়েছে। চলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তারপর তো যেমন কথা তেমন কাজ, বাইরে বেরিয়েও পড়েছি। খুব একটা ঠান্ডা ছিল না, তো তারপর আমরা বৌদি আমরা সবাই মিলে বেরিয়েছি। আর একটা বৌদি আজকে আসেনি, তার শরীরটা ভালো ছিল না। আমরা বেরিয়েছি, আগে রয়েছে বাবু আর বৌদির একটা মেয়ে, আর আমরা পেছনে ছিলাম। তো এই পার্কটা প্রথমে যাইনি, তো এটা পেরিয়ে আরেকটা যে রয়েছে তোমাদের হয়তো শেয়ার করেছিলাম কোনো ভিডিওতে, তো সেখানে যাচ্ছি প্রথমে, তো ওখান থেকে হয়ে তারপর আসার পথে এই পার্কটায় যাব। তারপর তো সাইড দিয়ে আসছিলাম, তো ভেতরে ঢুকে গেলাম। আর দেখো বাচ্চাদের মানে এখানে পার্কগুলো সবই বাচ্চাদের, তো বাচ্চারাই বেশিরভাগ খেলাধুলো করে, আর আমরা তো এখানে বসে থাকি গল্প করি। আর এদিকে দেখো বাচ্চারা মানে খেলাধুলো করছিল। আর এখানে এই সব যেগুলো বাচ্চাদের রয়েছে, আমাদের বৌদির মেয়ে, তারপর বাবু, সবাই। আমিও ভাবলাম যে একটু ট্রাই করব, বেশ ভালো লাগছিল, তাই জন্য আমি উঠেছিলাম। ভিডিওটা করতে বলেছিলাম, বাট ভিডিওটা হয়তো সেরকমভাবে হয়নি, যতটুকু হয়েছে শেয়ার করেছি। এখানেই ভিডিওটা মানে শেষ আর কি, পুরোটা আমি মানে এখানে আমি দুবার চড়েছিলাম, ভিডিওটা একবার হয়নি বলে, কিন্তু ভিডিওটা হয়নি। তারপর তো পার্ক থেকে ওখানে কিছুক্ষণ কাটালাম, কাটিয়ে আবার বেরিয়ে পড়েছি। দেখো হালকা সন্ধ্যা হয়ে গিয়েছে, আর ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। যে পার্কটা ঢুকিনি বললাম ঢুকবো, সেই পার্কটা এখানে টিকিট লাগে, তো তাই জন্য টিকিট কেটে নিলাম। আমরা এখানে পাঁচজনের মতো ছিলাম, তো একটা বাচ্চা লাগে না সেই কারণে। আর পাঁচজনের টিকিট আমরা কেটে নিয়ে ভেতরে ঢুকছিলাম। এখানে বাবু আর বৌদির মেয়ে দাঁড়িয়েছিল। তারপর বৌদি আর আমাদের পূজা দিয়ে একটা কাজে একটা দোকানে গিয়েছিল, সেই জন্য আমি এদেরকে নিয়ে এখানে দেখো মিকি মাউস রয়েছে, তো এখানে এরা খেলছিল, এখানে বসেছিলাম মান্টুকে নিয়ে, আর ওরা দুজনে খেলছিল। যেহেতু মান্টু ছোট এখানে পারবে না, উঠেছিল বাট কান্নাকাটি করছিল বলে আমি নামিয়ে নিয়েছি। তারপর ওরা চলে এসেছিলো। তো এইদিকে দেখো আমরা খুব মজা করছিলাম পার্কে বসে। আর পার্কের ভিউটা জাস্ট সন্ধেবেলা কেমন লাগছে তোমাদেরকে একবার দেখাই। দেখো কত সুন্দর লাগছে। এদিকে জিম করার জন্য ছিল, আমরা এদিকে বসেছিলাম। তো তারপর ওখান থেকেও বেরিয়ে পড়েছি। বেরিয়ে এখানে যেহেতু কোনো খাবার দোকান সেরকমভাবে ভালো ছিল না, সেই কারণে আমরা ভাবলাম চলো যে কফি খাই। কখনো আমরা কফি খাই না এসে, কিন্তু আজ ভাবলাম যে চলো এক কাপ কফি খাই। তো কফি খেলে খেতে আমার একদমই ভালো লাগে না, বাট সবাই মিলে খেতে ভালোই লাগে। তো সেই জন্য আমরা এক কাপ কফি নিয়েছিলাম, বাট অনেকটাই দিয়েছিল। এতটা কফি সত্যি খাওয়া যায় না, যেহেতু পছন্দ না। তো কফি খেয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো এদিকে দেখো আমি আসছিলাম, প্রায় অনেকটা অন্ধকার হয়ে গিয়েছিল। বৌদিয়ারা আমাদের বাড়ি গিয়েছিল, একটু বসেছিল। তো আমি এখানেই দেখো ভিডিওটা আজকে শেষ করলাম। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।